শুভ সকাল বন্ধুরা, কীরকম আছো তোমরা? তো আজকে বৃহস্পতিবার, চৈত্র মাসে, সেজন্য পুজো দিলাম, লক্ষ্মী পুজো। তো ভাত খাও মা, কারণ গত সপ্তাহে বৃহস্পতিবার করেছি, এবার এই বৃহস্পতিবার করলে পরে বৃহস্পতি তিনবার হবে, তিনবার করা যায় না, দুবার কি চারবার, তিনবার করে নাকি গড়াগড়ি খায়, সেটার কোনো ভ্যালু হয় না সে উপোসে। সেজন্য গত সপ্তাহে ভাত খাইনি, আর তার এর পরেরটা ভাত খাও না, মানে দুটো পালন করব। এমনি উপোস করে পুজো দিয়েছি, কিন্তু আজকে ভাতই খাবো, তাহলে এবার দুটো হবে, দুটো ভাত খাবো না দুটো পুজোতে, মানে তাহলে তিনটে উপোস করা যাবে না, বুঝছো? দুটো কি চারটে, তো আমার চারটে হয়নি, তো আমি দুটোতে আমি নিয়ম করব। তো আজকে এমনি পুজো দিলাম।
যা রান্না হবে তাই খাবো। আজকে আর যে গত সপ্তাহে গোলা রুটি আর সাবু খেয়েছি সেটা খাবো না, সেটা পরের বারটা আবার খাবো। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আজকে আমাদের এখানে ঘট বসবে, হরিনামের ঘট। আর তোমাদের একটা কথা বলা হয়নি, মানে এত কথা, কোন কথাটা বলবো কোনটা, আমরা হরিনামের দল দিচ্ছি, মানে দেয়, তোমরা অনেকেই জানো যে সবাই জানো যে যারা দল দেয় তাদের বাড়িতে হরিনামে সবাই আসে, খাওয়া দাওয়া করে। জন্য আমরাও আগামীকাল আমরা দল দেবো হরিনামে, আমার শ্বশুরমশাইয়ের উদ্দেশ্যে, আমার স্বামী দেবে দলটা, সে তোমরা ভালোই দেখতে পারবে।
এরপরে বিক্রি হয়,
এরপরে আগামী ভিডিওতে সেটা দেখাবো, কারণ আগামীকালই হবে সেই দলটা উঠবে, মানে রাত্রিবেলা দলটা উঠবে।
এরপরে বিক্রি হয়।
তেনারা 5টা বিকালবেলা চলে আসবে আমাদের বাড়ি, আর রাত্রি 9টা থেকে দলটা হবে হরিনামের দল। তো তোমরা দেখতে থেকো আগামীকালের ভিডিও, আজকে ভিডিওটা দেখো, আবার আগামীকালের ভিডিওটাও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আর কিছু নেই, আজকে আমাদের ঘট বসবে, আর কিছু নেই। গত দিনে যাত্রা হয়ে গেল, মনসার যাত্রা একদিনে শেষ করে দিয়েছে। 3 দিনে হয়, কিন্তু এবার দিন পায়নি বলে সব একদিনেই শেষ করে দিয়েছে 3 দিনের যাত্রাটা, কম করিয়ে করে কেটে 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 করেছে। আর এবছর বাউল তোমাদের বলেছিলাম, এবছর বাউলও হবে না, কারণ দিন নেই। হরিনামে নগর কীর্তনের পর আর কিছু করা হয় না, আর বাউল কি আর কিছু মানে আর কিছু করে না, অবধি হরিনামে নগর কীর্তন অবধি শেষ। এরপর আছে সন্ন্যাস আছে, সেটা তোমাদের দেখাবো। তো ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখনও কিছু খাইনি, প্রসাদ মুখে দিয়েছি, চাটা কিছু খাইনি, তো খেয়ে নি, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি।
এই তো মাথা উঠেছে। কি আনতে গেল দোকানে?
দোকানে কালকে লাগবে না, ওগুলো সব আনতে গেল।
কালকে বাজার তো সব করে আনা হলো তো সেদিন। 500 ডাল আনা হলো, চাল আনা হলো, তা কি করতে আনা হলো তাহলে?
প্লাস্টিকগুলো দিয়ে দিচ্ছি, প্লাস্টিক দিলে না ভালো চলে। তো ভাত বসিয়ে দিলাম, আর মা গেছে দোকানে। আগামীকাল বলেছে হরিদ্বারের লোকজন আসবে, তাদের খাওয়া দাওয়া কিছু এনেছে আর কিছু বাকি আছে, সেগুলো মা গেছে নিয়ে আসতে। সাথে গৌরীকও গেছে, ওকে তো যেতেই হবে সব জায়গায়। ভাতটা বসিয়ে দিই, তারপর দেখাচ্ছে মানে কী রান্না হবে। এই প্লাস্টিকগুলো না খুবই জানো তো, এগুলো দিয়ে দিই, ভালো ধরে যায়। তাই কাগজগুলো এর ভিতরে রেখে দিয়েছি। কাঠগুলো সে গত বছর কেনা হয়ে গেছিলো, কেনা হয়েছিল, অনেক দিন চলেছে কাঠ।
ধরে গেছে। আর এখানে সব কেটে রাখা আলু। আজকে হবে আমাদের লোটে মাছ, মাছ রুই মাছ, তার জন্য এই যে একটা রুই মাছ পটল দিয়ে আলু দিয়ে আর বিনস দিয়ে ঝোল হবে। ওটা লোটে মাছের সরু সরু করে আলু ভাজা কেটেছে, আর এই পেঁয়াজ রসুন টমেটো, তো এইগুলো আমাকে ঘষে দিতে হবে। আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে লোটে মাছ, এই যে আর সরু সরু করে আলু ভাজা কেটে মা করেছে। মা লোটে মাছটা হেভি করে, তখন দেখিয়েছিলাম। আর এটা মাছের ঝোল, পটল আলু আর বিনস দিয়ে। এখন ও খাচ্ছে, খেয়ে অফিসে যাবে। গৌরী গেছে স্কুলে, ওকেও ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছে। আমাদের এখানে আজকে মানে এখন গীতা পাঠ হবে, আর বাড়ি বাড়ি ঘট প্রতিষ্ঠা করে, কিন্তু অনেক রাত হয়, গীতা পাঠ শুরু হয়নি এখনও, শুরু হয়ে শেষ হয়ে তারপর পুরো পাড়া গ্রামটা ঘুরবে, এই জন্য দেরি হয়ে যায় বলেছে, হবে বলে বলেছে যে যার মতো বাড়িতে ঘট বসিয়ে নিতে। তো আমি ঘরটা বসিয়ে নেবো, নিয়ে মোটো মোড়ে মাথা যাবো, ভগবত পাঠ হবে, সেখানে যাবো। গৌরার মানে গৌরী কারোর ঠাম্মি ওখানেই আছে, তো আমি ঘরটা পেতে দিই, তারপর আমি ওখানে যাচ্ছি।
সেই রন্ধনে মার্কেটে অনেক রকম মশলা পাওয়া যায়, দিয়ে কেউ রং করে সুন্দরময় করে দেখতে ভালোবাসে। আবার এরকমই মশলা পাওয়া যায় কোনো রঙের সম্পর্কে সাধুর কোনো পরিচয়পত্র পাওয়া যাবে, এটা কিন্তু নয় যে অনেক রুদ্রাক্ষের মালা পরে আছেন, গেরুয়া বসন করেছেন এবং তার অনেক রকমের তিলক পরা আছে, অনেক কিছু আছে, তাই দেখে তাকে সাধু বলা হবে, এ কথা কিন্তু শাস্ত্র বললেন না। শাস্ত্র বলছে সাধু যিনি হবেন তার একটাই উপাধি ও বস্তু থাকবে, তার মুখে সদাচার কৃষ্ণ নাম থাকবে। এরকম কৃষ্ণ নাম।
তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে করো তারে বৃন্দাবনবাসী। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে করো তারে বৃন্দাবনবাসী। নম নম তুলসী কৃষ্ণ প্রিয় রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষ। নম নম তুলসী। মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস। নয়নেতে সেব সদা যুগল রূপ রাশি, নয়নেতে সেব সদা যুগল রূপ রাশি। নম নম তুলসী কৃষ্ণ প্রিয় তুলসী রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষ। নম নম তুলসী।
তো বাড়িতে চলে এসেছি, ভগবত গীতা পাঠ শুনে পুরোটাই শুনলাম, খুবই ভালো লাগলো। আর এসে গৌরীকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ সন্ধ্যাবেলা দিয়ে কিছুই খাইনি, ও বিকালে ঘুম থেকে উঠে চলে গেছে ঠাম্মির সাথে। তো ওকে এবার ঘুম পাড়িয়ে দিলাম, এবার আমরা খাবো। আর আগামী দিনে ভিডিও তোমরা দেখো, হরিনামের দল আমাদের বাড়িতে আসবে, তারা আবার পাড়াতেও গান গাইবে, মানে মন্দিরে গান গাইবে। আশা করি তোমাদের সেই ভিডিওটা ভালো লাগবে। তা তোমরা আমার ভিডিওটা আগামীকালে দেখতে থেকো। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকের জন্যে টাটা।